ও বড় মাছ, বড় মাছ, বড় মাছ। এই যে দেখতে পাচ্ছেন লিখন ভাইয়ের হিট, আলহামদুলিল্লাহ।
কেজি পাঁচ।
লিখন ভাই, আমাদের মাসুদের একটা রুই হিট হয়েছে। ও বড় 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 বড়, এ চলে যাবে, চলে যাবে, অত টানাটানি করো না ভাই, থাক না থাক না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি Fishing পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি Fishing করতে, তবে একটু ভিন্ন রকম Fishing. সেটা হচ্ছে আমরা নদীতে মাছ ধরতে যাচ্ছি। বন্যার পানি এসে চারিদিকে খাল বিল সব টইটুম্বুর হয়ে গেছে। এর মাঝে নদীতে প্রচুর পরিমাণে মাছ আছে। এটা পদ্মা বা মেঘনা কোনো নদী না, এটা হচ্ছে একটা শাখা নদী আর কি আমাদের এলাকার, এটা শিব নদী বলে অনেকে, আবার বিলকুমারী বলে। প্রচুর মাছ হচ্ছে নাকি ওখানে। চলুন আমরা যাই, আর কি পরিমাণ মাছ পাচ্ছি দেখ সেটা আপনাদেরকে দেখাবো। আমার পুরো টিম ওখানে থাকবে। আপাতত আমার সঙ্গে মাসুদ ভাই আছে, আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাসুদ ভাই অলরেডি ক্যাপ্টেন জ্যাক স্প্যারো, তবে ক্যাপ্টেন আজকে চেঞ্জ, ও আসলে গাড়ি চালাবে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন সবকিছু আমরা প্যাকেজ করে নিয়েছি, এখন আমরা রওনা দেব। চলেন ভাই আগাই। এই যে ভ্যানে উঠলাম। আমাদের লিখন ভাই আমার অফিসে কিন্তু ঘুমাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার অফিস, এখানে লিখন ভাই ঘুমাচ্ছে।
হুম হুম
ঘুম কেটে গেলে তারপরে সে আসবে। এদিকে আমরা গিয়ে স্পট টট রেডি করি। তো চলুন যাই, সেখানে ভালো মজা করবো আমরা।
স্রোত আসছে এই রে আল্লাহ, দেখো পানির কি অবস্থা।
এই যে আমরা রওনা দিয়েছি। আজকে আমাদের রাস্তাটা একটু আলাদা হবে। দর্শক, আমরা ভ্যান থেকে নেমে এখন স্পটের দিকে চলে এসেছি। একটু শর্টকাটে আপনাদেরকে দেখালাম। আমরা এখন শিব নদী বা বিলকুমারীর বিলের একদম বাঁধের রাস্তায় চলে এসেছি। এই যে মাসুদ ভাই জিনিসপত্র নিয়ে যাচ্ছে, আর আমার ঠিক সাইডে এটা হচ্ছে বিলকুমারীর বিল, একটু দেখায় আপনাদেরকে, বা শিব নদী বলে অনেকে। এই যে এগুলোই হচ্ছে স্পট, আম গাছের নিচগুলোতে। এখন আমরা আসলে আসতে অনেক দেরি করে ফেলেছি, যে কারণে স্পট পাওয়া আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাবে। তারপরেও দেখি খুঁজে খুঁজে। এই যে এখানে এক শিকারী ভাই বসেছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন সব জায়গাতে আসলে মানুষ মাছ ধরবে। এখন সকাল সাতটা বাজে, আর এখনই আসলে স্পটগুলো সব বুক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো যাই দেখি, আমরা হেঁটে যাচ্ছি। এখানে আসলে দুই পাশেই নদী দেখা যাচ্ছে। এই পাশ ঠিক আমার এই পাশে নদী নাই, এই পাশে জঙ্গল আর মাছ চাষ করে, আর এই পাশটা আসলে নদী। এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা এরিয়া জুড়ে নদী, আর সব স্পটগুলো ফুল বুক হয়ে গেছে। দেখা যাক পাই কি না আমরা। যদি কোনো স্পট পাই তাহলে আপনাদেরকে জানাবো। এই যে এখানে আম গাছের নিচে এগুলো স্পট আবার বানাতে হবে। আসলে স্পট বানানো খুবই কষ্টকর, মাছ হচ্ছে কয়েকদিন থেকে, যে কারণে প্রচুর মানুষ আসছে মাছ ধরতে।
হেঁটে যাচ্ছে হেঁটে যাচ্ছে, কোনো স্পট পাচ্ছি না। এই যে এইটাও অনেকজন বসে গেছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। যেখানে ফাঁকা একটু জায়গা সেখানে মানুষ। আর সামনে যাব কিনা না পিছনে ব্যাক করবো, নতুন করে স্পট বানাতে হবে। দর্শক, এমন একটা নির্জন জায়গাতে ফজরের আজানের সময় অনেকেই এসেছে, এসে জায়গা পায়নি, চলে গেছে। তার মানে এরা যারা মাছ ধরছে স্পটগুলোতে তারা সবাই এসেছে রাত তিনটার দিকে এই জায়গাতে এসেছে, তারপরেও তারা জায়গা পাচ্ছে না। দেখুন অবস্থাটা, এই এত জঙ্গল আর নির্জন এরিয়া, আশেপাশে দুই তিন কিলোমিটার মধ্যে কোনো বাড়ি নেই। আমরা এই জায়গাটাকে একটু স্পট বানানোর চেষ্টা করছি। এই যে নিচে একটু ফাঁকা জায়গা আছে, বাট এখানে প্রচুর জঙ্গল, এই জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে। আর নিচে বিন্নার চাড়িয়া আছে, বিন্না বলতে অনেক ওই যে ঝোপঝাড় আছে, ওইগুলোতে মাছ আটকে যায়, আটকে মাছ কেটে যায়। তো আমরা যেটা করব, নিচে গিয়ে জায়গা করব। এই জন্য আমরা এখানে চেষ্টা করছি স্পট বানাবো। আমাদের যারা স্পট বানিয়ে দেবে তারা এখনও আসেনি, তো দেখি যে আসলে কি হয় না হয়। এখানে একটা স্পট বানানোর চিন্তা ভাবনা চলছে আমাদের। যারা যারা নতুন আসছে সবাই জঙ্গল কেটে কেটে স্পট বানাচ্ছে। তো দেখি মানে স্পট তৈরি করার সময় আবার আপনাদেরকে দেখাবো। দর্শক, আমাদের স্পট তৈরি করা শুরু হয়ে গেছে। আমাদের ফয়সাল ভাই, ওই যে দেখতে পাচ্ছেন, এই যে ফয়সাল ভাই, যারা বারো হাজার টাকা টিকিটে মাছ ধরার আমাদের দেখেছেন তারা ফয়সাল ভাইকে চিনবেন। ফয়সাল ভাই অলরেডি স্পট তৈরি করা শুরু করেছে। মাসুদ ভাই দেখি কি দেখাচ্ছেন আপনি এখানে? মাসুদ ভাই কিছু একটা দেখাবে। মাসুদ ভাই কি এটা যেটা দেখাচ্ছেন?
এটা হচ্ছে জোঁক।
জোক না? এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই এই যে দেখেন, এই যে দেখেছেন জোক, দেখেছেন?
এই এই
মানে আমরা কিন্তু জোকের থেকে ভয় করছি না, কারণ জোকের বিষ লাগে না, তো লাগলেও আমরা এখান থেকে তুলে ফেলতে পারবো গায়ে লাগলে। আর জায়গার স্পটটা তৈরি করা মূল বিষয়, কারণ মাছ লাগলে আসলে জোক, পিঁপড়া, সাপ এগুলো কোনো কিছু ম্যাটার করে না। ফয়সাল ভাই অলরেডি জায়গা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আমরা এই জায়গাটুকু নিচে নামার জন্য পরিষ্কার করেছি। আর আমাদের ফয়সাল ভাই অলরেডি পানিতে নামা শুরু করছে, কারণ বসার যে প্লেস সেটা আমাদের করা কমপ্লিট, কিন্তু মাছ ধরার জন্য বড়শি ফেলার জন্য যে স্পট করা দরকার সেটা আমাদের ওইখানে করতে হবে।
ওগুলা গোড়া বড়া কাটা লাগবে না আবার।
কিন্তু সমস্যা হচ্ছে এই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন, আর নিচেও আছে জঙ্গল, আর মাছ যদি বড়শিতে বাঁধে তাহলে কিন্তু মাছ ছুটে যাবে এই জঙ্গলগুলোর জন্য।
এ রে থাক না বড় ওই যাত্রা মাছ তুলে নিতে হবে তোমার, দু হাত সামনে থেকে তুলে নিতে হবে।
এই জন্য ফয়সাল ভাই সব পরিষ্কার করে নিচ্ছে। আমরা স্পট করব ওই জায়গাটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে যারা যারা মাছ ধরছে ম্যাক্সিমাম সবাই স্পট তৈরি করে তারপরে মাছ ধরছে, কারণ এখানে জায়গা মানে স্পট খুব কম আছে, যে কয়টা আছে সব রাত তিনটার মধ্যে বুক হয়ে গেছে। এখন নতুনভাবে স্পট করতে হবে। এই যে ফয়সাল ভাই দেখতে পাচ্ছেন, জায়গা করার সিস্টেমগুলো দেখুন কিভাবে কিভাবে জায়গা করা হচ্ছে সিস্টেম দেখুন। এই যে মাসুদ ভাই কটের দড়ি বের করেছে, আর ফয়সাল ভাই ওই কটের দড়ির সঙ্গে একটা দা বেঁধেছে। এখন এই দাটা ওইখানে ছুঁড়ে মারা হবে। এই যে কচুরি পানাগুলো আছে, এই কচুরি পানাগুলো টেনে টেনে নিয়ে এসে এইখানে একটা মানে স্তূপ করা হবে। এই স্তূপের উপরে বসে আমরা ওইখানে মাছ ধরবো, কারণ এখানে প্রচুর জঙ্গল, মানে এগুলো তোলা মুশকিল। তারপরে ডুবে ডুবে ওইখান থেকে জঙ্গল তুলতে হবে। এই যে অনেকটা সময় লাগবে এই জায়গা করতে।
কি বলবো, খুবই কষ্টকর একটা ব্যাপার হয়ে যাচ্ছে। দর্শক দেখুন আমরা কিভাবে এই কচুরিপানাগুলো নিয়ে এসে এখানে রাখছি। এই যে দাটা এই দড়ির সঙ্গে বেঁধে এখন এটাকে টান দেওয়া হবে, এতে করে সামনের কচুরিপানাগুলো চলে আসবে এবং সেগুলো নিয়ে এখানে আমরা জমা করে এখানে একটা বড় স্পট করব। দর্শক আমাদের স্পট তৈরি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে প্রায় দেড় ঘন্টা কষ্ট করার পর এই স্পটটা তৈরি হয়েছে। নিচে কিছুটা ময়লা আছে, আল্লাহ ভরসা। যা হোক, এই যে দেখতে পাচ্ছেন পিরপাল, এখানে পলিথিন সবকিছু দেওয়া আছে। এখন আমরা চার করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফয়সাল ভাই নিচে পরিষ্কার করে এসে, অভিজ্ঞ শিকারী ফয়সাল ভাই এখানে আবার চার তৈরি করছে। এই যে দেখতে পাচ্ছেন ভাই কি কি দিয়েছেন চারে?
চারে মাটি, পচা খোল, একাঙ্গের গুঁড়ো, আর একটু ফিট, ডুবা ফিট।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ফিড। আচ্ছা, এই যে ফয়সাল ভাইকে একটু দেখিয়ে দিই আপনাদেরকে, অভিজ্ঞ শিকারী ফয়সাল ভাই, মিক্সিং মাস্টারের বিআই আবার।
নদীর মাছ মারা তো
ও আমার চ্যানেলে যারা মিক্সিং মাস্টার লিখন ভাইকে দেখেছেন, ওর আবার বিআই হয়, দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে মাটির সঙ্গে কিন্তু চারটা মেশানো হচ্ছে। যেহেতু খাল বিল নদীর মাছগুলো ধরতে হলে স্ট্রং চার প্রয়োজন হয়, এই জন্য আসলে এই ধরনের চার তৈরি করতে হয়। ফিড দেওয়া হচ্ছে এবার এটার সাথে। দর্শক আমরা এখন স্পটে চার করে দেব। যে চারটা বানানো হলো, এই যে ফয়সাল ভাই দেখতে পাচ্ছেন স্পটের ঠিক দুই হাত থেকে আড়াই হাত সামনে আমরা চারটা করছি। আমরা কাছে কাছে মাছ ধরবো, দূরে আমরা যাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন ফয়সাল ভাই কিভাবে দিচ্ছে। এখানে এক কেজি পরিমাণ মাটি আছে, তবে এই এক কেজিকে আমরা মোটামুটি দশ থেকে বারোটা লাড্ডু করছি, তারপরে ওই লাড্ডুটা সুন্দরভাবে এখানে থ্রো করা হচ্ছে। যাই হোক, চার করা আমাদের শেষ, এবার আমরা বড়শি দেব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মিক্সিং মাস্টার লিখন ভাই কেবলমাত্র ঘুম থেকে উঠে আসলো গুড মর্নিং করে বারোটার সময়, বারোটা না এখন সাড়ে দশটা বাজে। লিখন ভাই এসেছে, এসে তার টানা ঠিক করছে, যে দেখতে পাচ্ছেন সে এখন টানা খেলবে এখানে।
টানা পারবো না,
লিখন ভাই অনুভূতি কেমন, আজকে মাছ হবে তো নাকি?
পরিবেশ তো হওয়ার মতো মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এই যে ফয়সাল ভাই দেখতে পাচ্ছেন স্ট্রাইকার ফয়সাল ভাই অলরেডি দিয়ে দিয়েছে, খাচ্ছে কিন্তু ফয়সাল ভাইয়ের বড়শি। এই যে আমাদের ক্যাপ্টেন জ্যাক স্প্যারো মাসুদ ভাই এখন টোপ তৈরি করছে। এই যে দেখি আমরা ইনশাল্লাহ বড়শি দিয়ে দিয়েছে। এই যে আমার বড়শি এখানে দেখা যাচ্ছে, মাছ ধরে তারপরে আপনাদেরকে দেখাবো। দোয়া রাখেন যেন আমরা আপনাদেরকে মাছ ধরা দেখাতে পারি আর কি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রথম মাছ একটা হিট হয়েছে।
শিব নদী
হ্যাঁ, আমাদের আরাফাত ভাইয়া অভিজ্ঞ শিকারী, প্রথম বিসমিল্লাহ আরাফাত করেছে। হ্যাঁ,
এই বড় কাতলা জি বন্ধু।
হ্যাঁ এই যে সুন্দর সাইজ সরপুঁটি একটা,
এটা হচ্ছে আমাদের এবারে হেভি সুন্দর একটা পুঁটির মাছ, বিশাল বড়, অনেক বড় পুঁটি, এই যে সরপুঁটি যেটাকে বলা হয়। যাক, মাছ কেমন লাগছে তোমাকে?
বিসমিল্লাহ বলেছি। অনুভূতি খুবই সুন্দর। আপাতত এটা দিয়ে শুরু করলাম, ইনশাল্লাহ বড় মাছ হবে।
ইনশাআল্লাহ।
কই নেট কই মেহেদি স্যার, এই মাসুদ ছাকা। আলহামদুলিল্লাহ আমাদের মিক্সিং মাস্টার লিখন ভাই একটা হিট করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার খেলা চলছে এখানে। বিলের মাছ বোঝেন ব্যাপারটা।
ইয়ার থেকে নিয়ে নেবো মাছ, মধ্যে থেকে নিয়ে নেবো।
ওহ বড় মাছ, বড় মাছ, বড় মাছ, রুই মাছ।
আমি উঠতে পারছি না, আমি উঠতে
আহ
অসম্ভব সুন্দর, অসম্ভব।
আমি উঠতে পারছি না।
চমৎকার।
উঠা লাগবে না, উঠা লাগবে না।
হায় হায়, আজা বেটা আজা। লিখন ভাইয়ের হিট,
আপনি এখানে মাথা জাকারে পারে
তো মাথা জাগাতে ওই যদি না জাগা আমি জোর করে জাগাতে পারবো?
সেটাই ঠিক। এই যে লিখন ভাই,
জোর করে যান বদমাইশ।
দেখা যাক কি মাছ এটা। ও রুই মাছ। এই এই বড়শির মাথাটা সরান। ও হো ইয়েস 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 ইয়েস।
ও বাবা, ভালো সাইড দিয়ে আমি মনে করেছি ছোট মনে হয়।
না না, সব বড় ভালো সাইজ।
ও পল্টে দেবে, পল্টে দেবে, ওপর লাভ মেলে হয়ে যাবে। চল জানো
বেটা লাও, বেটা লাও। হ্যাঁ গামছা তো ভালো সাইজ।
আমি ছোট সাইজ মনে করেছি।
না না, শিয়ানা মাছ। এই যে দেখতে পাচ্ছেন লিখন ভাইয়ের হিট, আলহামদুলিল্লাহ।
কেজি পাঁচ।
লিখন ভাই কেমন ঠেকছে? থামেন, আপনার অনুমতি নেই, অনুমতি বলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এটা অবশ্যই অবশ্যই
ভালো ঠেকছে এখন না? শাবাশ। এই ফয়সাল ভাই স্ট্রাইকার, আপনি বলেন আপনার কেমন লাগছে?
সুন্দর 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 সুন্দর। আমার উস্তাদ তো উস্তাদ আগে মাছ দিয়ে দিয়েছে।
শাবাশ। মাসুদ ভাই মাছটা তুলতে কেমন লাগলো?
অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
এই মাসুদ তোমার খুলতে কেমন লাগছে?
আর মাছ হলে ভালো হতো, কিন্তু প্রথম তো খারাপ
ভাষায় প্রকাশ করা যাবে
আচ্ছা আচ্ছা।
লাগেনি।
দর্শক আমরা দুইটা হিট করেছি, ফার্স্ট হিট আমি করেছি, লিখন ভাই বলতে পারবে না যে সে ফার্স্ট হিট করেছে।
আলহামদুলিল্লাহ।
যাই হোক, ফার্স্ট হিট আমি করেছি, একটা সরপুটি বড়, আর লিখন ভাই একটা দেখতে পেলেন আপনারা একটা সুন্দর সাইজের রুই হিট করেছে।
না না, আমি বলার চেষ্টা করি না। এই খাইছিল ভালো করে না না মাখনা বাড়ার মাথা।
ইনশাল্লাহ আরও হবে, আপনারা দেখতে থাকুন। এই যে লিখন ভাই একটা মাছ তুলে ফেলেছে, কিন্তু ঘটনা হচ্ছে যে এই ব্যক্তি আমাকে ভিডিও ধরার সময় দেয়নি, সাথে সাথে তুলে ফেলেছে ভিডিও খুঁজতে খুঁজতে। যাই হোক, মাছের সাইজ মাঝারি সাইজ।
এই কই
ভাই একটু তোলেন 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 একটু তোলেন।
মাসুদ, কই
এই যে সাইজটা এই হাফ কেজির মতো হবে। এই যে আমাকে ভিডিও করার সুযোগই দেয়নি লিখন ভাই।
মাসুদ,
ভাই আপনি আজকে হিট, আমরা সবাই আনফিট।
মাসুদ
যাক,
আল্লাহ খাবা পানি নিচে বলে ঠক ইয়ে করবো, ঘুরাইতে দেবো।
আমরা আরো কয়েকটা মাছ হিট করেছি, কিন্তু আসলে ভিডিও করতে পারিনি সময়ের অভাবে।
দেখি দেখি ইয়ে তেনাটা দেখি।
আমাদের মাসুদের একটা রুই হিট হয়েছে। ও বড় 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 বড়, এ চলে যাবে চলে যাবে, অত টানাটানি করো না ভাই। থাক না থাক না, এই যে থাক না থাক না থাক না।
আমি এনে ধরি ভাই, আমি এনে ধরবো। দাও ছাকনা দাও, ক্যামেরা দাও, এই মোবাইল আছে, খুঁজে ফেলো না।
ও মাসুদ সাবাস। হয়েছে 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 হয়েছে। ও বড় সাইজের রুই লিখন ভাই, বড় গো। ও সুন্দর সাইজ, সাবাস মাসুদ।
অত টানাটানি করা মাছ।
লয়ালি রুই লাগাই দিছে মাসুদ, বড় রুই। বাহ, বিশাল বড় রুই একটা মাসুদ লাগিয়েছে। মাসুদ দেখি অনুভূতি বলো।
অন্যরকম, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
অন্যরকম মানে
জীবনে প্রথম এই ছিপ দিয়ে মাছ মাছ ধরলাম।
সাবাস। ও ফাইন সাইজের রুই, সুন্দর সাইজ।
দর্শক, এই যে আমাদের মাছ, আজকে খুব একটা ভালো হিট হয়নি, তিনটা রুই হিট হয়েছে। এইটা খুব সুন্দর সাইজের একটা রুই দেখতে পাচ্ছেন। এই যে মাছ আমাদের, তাও আমাদের আলহামদুলিল্লাহ। আসলে নদীর মাছ তো, অ্যাকচুয়ালি নদীর যে কোনো মাছই আসলে ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক, সেটা আসলে খুশির ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন আমরা মাছ হিট হয়েছে আমাদের তিনটা রুই আর দুইটা সরপুঁটি।
বাড়ির কাছে জায়গাতে ইয়া হলে হরে যে হারে মাছ হয়েছে।
তো এই তো ছিল আমাদের আজকে। ইনশাল্লাহ কালকে আবারও আসবো আমরা এই স্পটে। আমাদের আশেপাশে সবাই কিন্তু মোটামুটি বড় সাইজের মাছগুলো হিট করেছে, বাট আমরা বড় সাইজের মাছ হিট করতে পারিনি। আমাদের যে স্পটটা ছিল স্পটটা সুন্দর, কিন্তু ওই স্পটের ঠিক নিচে অনেকগুলো কচুরি পানা আটকে ছিল। মানে কিছুদিন নতুন পানি এসেছে, যেহেতু পুরনো পানি যখন ছিল তখন ওই কচুরি পানাগুলো কাদার সঙ্গে আসলে অ্যাডজাস্ট হয়ে গিয়েছিল। এখন নতুন পানি এসে ওই কচুরি পানাগুলো আর ওঠেনি, এখন ধীরে ধীরে একটা একটা করে উঠছে। তারপরে বুঝতে পারলাম নিচে প্রচুর ময়লা আর কচুরি পানাতে ভরে গেছে। তো যাই হোক, সারাদিন পরিশ্রম করে আমরা দুইটা সরপুঁটি আর তিনটা রুই পেয়েছি, একটা সাইজের রুই। ইনশাল্লাহ আবার আসবো এখানে। তো যাই হোক, আমরা দর্শক সবসময় চেষ্টা করি let's fishing YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে মাছ ধরার বিভিন্ন টিপস এবং ট্রিক্সগুলো উপস্থাপন করতে, বিভিন্ন জায়গাতে গিয়ে সেই স্পটগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে, মাছ ধরার আরও ভিডিওগুলো দেখাতে। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে ভালো লাগলে আমাদের let's fishing YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।